আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আসলে চিংড়ি মাছ আমার কাছে অনেক বেশি পছন্দ, তাই চিংড়ি মাছের মালাইকারি বানালাম আজ। আজকের রেসিপি হলো চিংড়ি মাছের মালাইকারি, তো দেখতে থাকুন। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিব। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজগুলো আমি সামান্য ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। হলুদ মরিচগুলো সামান্য ভেজে নিব। হলুদ গুঁড়ো আমি হালকা ভেজে নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, চার পাঁচটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব, তারপর সুন্দরভাবে কষিয়ে নিব। এই তো আমি চিংড়ি মাছগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন নারিকেলের দুধ দিয়ে দিব, তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব আর বলক আসার অপেক্ষায় থাকবো। এই তো চিংড়ি মাছটা কিন্তু বলক এসে পড়েছে, দেখতেই পারছেন। আমি একটু নেড়ে নিচ্ছি। আমরা কিন্তু সবাই জানি চিংড়ি মাছ হতে বেশি সময় লাগে না, মেবি সবকিছু মেক করতে দশ মিনিট লাগে। এটা কিন্তু পুরোপুরি কুক হয়ে গেছে। এখন একটু ঝাঁকিয়ে মিশিয়ে নিব। এখন চিংড়ি মাছের মালাইকারিটা নামিয়ে পরিবেশন করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি আমার কাছে অনেক বেশি পছন্দ। চিংড়ি মাছের মালাইকারি দিয়ে আমি দু প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারি। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।